আপনি কি জানেন প্রতিদিন সকালে ডিম সিদ্ধ খেলে কি হয়? শীতকালে কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? নিয়মিত কি খেলে মুখে বয়সের ছাপ পড়ে না? কোন দুটি খাবার একসঙ্গে খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? দাঁত মাজার আগে কি খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত কমে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শীতকালে কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? ঠান্ডা জল, গরম জল, কফি নাকি গরম দুধ? সঠিক উত্তরটি হলো ঠান্ডা জল। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? ডায়াবেটিস, হৃদরোগ, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। প্রতিদিন কোন খাবার একটি করে খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়? কলা, আপেল, ডিম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো আপেল। দাঁত মাজার আগে কি খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত কমে যায়? আদার রস, কাঁচা হলুদ, রসুন রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস। পৃথিবীর সবচেয়ে বড় বিমানবন্দর কোন দেশে অবস্থিত? আমেরিকা, সৌদি আরব, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো সৌদি আরব। প্রতিদিন কি খেতে পারলে ফুসফুস কখনো নষ্ট হবে না? থানকুনি পাতা, তুলসী পাতা, লেবু পাতা নাকি পুদিনা পাতা?
সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বেসনের সাথে কি মিশিয়ে লাগালে মুখ ফর্সা ও নরম হয়? হলুদ, দুধ, কফি নাকি লেবু? সঠিক উত্তরটি হলো দুধ। নিয়মিত কি খেলে মুখে কখনো বয়সের ছাপ পড়ে না? ডিম, দই, শসা নাকি মাছ? সঠিক উত্তরটি হলো দই। খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? আদা, চা, কফি নাকি এলাচ? সঠিক উত্তরটি হলো এলাচ। লেবুর সঙ্গে কি খেলে লিভার কখনো নষ্ট হবে না? আদার রস, লবণ, মিশ্রি নাকি দই? সঠিক উত্তরটি হলো দই। রসুনের সাথে কি মিশিয়ে খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? লবণ, লেবু, দুধ নাকি কমলা? সঠিক উত্তরটি হলো দুধ। পৃথিবীর কোন দেশ বিদ্যুৎ আবিষ্কার করেছিল? আমেরিকা, চীন, জাপান নাকি যুক্তরাজ্য? সঠিক উত্তরটি হলো যুক্তরাজ্য। পানের রসের সাথে কি মিশিয়ে খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? আদা, রসুন, গোলমরিচ নাকি মধু?
সঠিক উত্তরটি হলো মধু। কোন দুটি খাবার একসঙ্গে খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? মাছ ও ডিম, মাছ ও মাংস, দুধ ও ডিম নাকি টমেটো ও শসা? সঠিক উত্তরটি হলো টমেটো ও শসা। কিসের মাংস রান্না করার পর গরম করে খেলে ক্যান্সার হতে পারে? খাসির মাংস, হাঁসের মাংস, পাঁঠার মাংস নাকি মুরগির মাংস? সঠিক উত্তরটি হলো মুরগির মাংস। সকালে খালি পেটে কি খেলে হার্ট শক্তিশালী ও সুস্থ থাকে? আপেল, কমলা, কফি নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো খেজুর। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? বোয়াল মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ নাকি শোল মাছ? সঠিক উত্তরটি হলো শোল মাছ। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা ভালো হয়ে যায়? তেজপাতা, লবঙ্গ, আদা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো তেজপাতা। প্রতিদিন একটি করে ডিম সিদ্ধ খেলে কি হয়? ওজন বাড়ে, ওজন কমে, দৃষ্টিশক্তি বাড়ে নাকি হাড় শক্ত হয়? সঠিক উত্তরটি হলো দৃষ্টিশক্তি বাড়ে ও হাড় শক্ত হয়। প্রতিদিন সকালে কি খেলে লিভার ভালো থাকে? লেবু পানি, গ্রিন টি, চা নাকি কফি? সঠিক উত্তরটি হলো লেবু পানি।
কোন দুটি খাবার খেলে মেয়েদের পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? জিরা ও আদা, লেবু ও শসা, লবণ পানি নাকি মৌরি? সঠিক উত্তরটি হলো জিরা ও আদা। পৃথিবীর কোন দেশে 6 মাস দিন ও 6 মাস রাত হয়? নরওয়ে, জাপান, আফগানিস্তান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো নরওয়ে। চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? বিস্কুট, চিনি, চানাচুর নাকি রুটি? সঠিক উত্তরটি হলো চিনি। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন। বিশ্বকবি নামে পরিচিত কে? রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর নাকি ভগৎ সিং? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে জানান। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? আনারস, আঙ্গুর, স্ট্রবেরি নাকি কলা? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হয়? জল, বিস্কুট, ভাত নাকি রুটি? সঠিক উত্তরটি হলো জল। প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? বিস্কুট, ভাত, মুড়ি নাকি নুডলস? সঠিক উত্তরটি হলো নুডলস। কখন খাবার না খেলে মানুষের স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়? সকালে, দুপুরে, বিকেলে নাকি রাতে?
সঠিক উত্তরটি হলো সকালে।